এই দেখো, বাবার বাড়িতে এক মাস ধরে এসে পড়ে আছে, যাওয়ার নাম নেই, পড়েই আছো।
এ পড়ে আছি না কি, মানে এত হিংসা কিসের মনে, পড়ে আছি।
আগের মাসের তেরো তারিখ তোমাকে দিয়ে গেছিলাম, তোমাকে বলেছিলাম পনেরো দিনের বেশি থাকা চলবে না, আজকে এক মাস হয়ে গেল।
ও আমি বছরে একবার আসবো, আবার পনেরো দিন থাকবো।
বছরে একবার, আবার অক্টোবরে আসবে, বছরে একবার হলো ওটা।
হ্যাঁ বছরে, সে তো এই বছরই তো ফোটাতে আসবো
এই হচ্ছে গল্প। সেই জন্য না ওই যে ফেসবুকে ইউটিউবে কোনো অ্যাক্টিভিটি নেই, অ্যাক্টিভিটি এমনিতেও কমে গেছে, যাই হোক ও থাকলে তাও দুই একটা ভিডিও ছাড়া হয় চিৎকারে।
চিৎকারে।
আর ও তো ভিডিওতে বকবক তো ওই করে না, আমি তো চুপচাপ থাকি। তো আসল যে প্যাচাল পাড়ার লোক না থাকলে তার ভিডিও হয় না। এক মাস
এরকম ভাবে তুমি বলছো আমাকে,
তো এক মাস ধরে পড়ে আছে, যাই হোক তো পড়েই আছো, তো পড়েই তো আছো।
আবার বলে পড়ে আছে।
তো নিজে তো এক মাস ধরে পড়ে আছে, প্লাস আমাকেও তিন দিনের জন্য মনে আটকে দিল।
ও তিন দিনটা খুব বেশি হয়ে গেল। তোমার বাড়িতে যে এতদিন করে থাকি আমি,
তোমার না বিয়ে হয়েছে, তোমার এটা
তোর তোমারও তো বিয়ে হয়েছে, আমার একার বিয়ে হয়েছে
মানে তোমার বাড়িতে ছয় মাস থাকবো, তুমি আমার বাড়িতে ছয় মাস থাকবো।
না? তুমি আমাকে লজিক দাও, শ্বশুর বাড়ি তো তোমার, আর আমার শ্বশুর বাড়িতে আমি অতদিন করে, তোমরাই বলো শ্বশুর মেয়েরা শ্বশুর বাড়িতে অতদিন করে থাকে, সেটা দুদিন থাকতে গেলে ওদের মানে কি হয়ে যায়?
তো যাই হোক, এখানে যে দু তিন দিন থাকি মানে রিল্যাক্সে থাকি আর কি, কোনো কাজ নেই, হ্যাঁ কোনো কাজ নেই, কোনো চিন্তা নেই। হ্যাঁ চিন্তা আছে, হ্যাঁ ফোনের পর ফোন আসতেই থাকে, যাই হোক তাও রিল্যাক্স। এই যেমন এখানে চিল করছি আমরা, এই এখানে ছাদের মধ্যে, এটা মিনি ছাদের উপর একটা ছাদ আছে, হুম
ওই ছাদের ভিডিও তোমরা দেখেছো, কিন্তু এই ছাদটা আমাদের নতুন হয়েছে, আমার বিয়ের পর হয়েছে।
ওই তো একটু আগে ওদের স্পেশাল চপ খেলাম, যেটা মেদিনীপুর স্পেশাল চপ মুড়ি স্পেশাল।
চপ মুড়ি স্পেশাল। আমাকে তো ওখানে আমি মুড়ি খেলেই বলে এই যে ঘটি মেদিনীপুরের চপ মুড়ি, আর নিজেরাও কিন্তু মুড়ি খায়, সব সময়ই মুড়ি খায়। আর আমি মুড়ি খেলে তখন স্পেসিফিক
দেখো আমরা মুড়ি খাই, আমি এখানে এমন লোককে দিয়েছি শালা ভাতের সাথে মুড়ি মেখে খাচ্ছে। আমি মানে ওই হ্যাঁ আমি দেখেছি
ভাতের সাথে মুড়ি মেখে খেয়ে। তুমি কোথায় দেখেছো জানি না, আমাদের এখানে কেউ খায় না
মুড়ির সাথে মুড়ির সাথে তরকারি, এটা আমাদের ওখানে খায় না, মুড়ি মুড়ির সাথে তরকারি মেখে খাচ্ছে, মুড়ির সাথে যা কিছু মেখে খেয়ে দিচ্ছে।
মুড়ির সাথে তরকারি। আমি খাই না, আমি খাই। আমার মুড়ি খুব প্রিয়, আমি ভাত খেতে অত পছন্দ করি না।
যাই হোক খেলাম, চপ খেলাম, তারপর কালকে খাবো, ডেট করা আছে কি কোন দিন কি খাবো।
ওর একদিন একদিন ডেট থাকে,
কালকে খাবো শ্বশুরমশাইয়ের হাতের খাসির মাংস, যেটা খুবই ভালো করে, আমি আসলেই করে, নর্মাল টাইমে করে না, আমি আসলেই করে। যাই হোক পরশু দিন খাও,
নর্মাল টাইমেও করে। বলে আমি আসলে করবো, ওর নিজে কত স্পেশাল বলে ভাবার কিছু নেই।
হ্যাঁ অবশ্যই।
আমরা খাই না যেন। আমাদের বাড়িতে খাসির মাংস হলে বেশিরভাগ বাবাই করে, মাও করে, বাবাই বেশি করে,
তোমার এটা বলা খুব দরকার ছিল এখানে। যাই হোক, আচ্ছা।
বেশিরভাগ বাবাই করে।
আর পরশু দিন কি কি করবে? দুধ শুক্তো।
ওটা মা স্পেশাল।
হ্যাঁ, এইটা দুধ শুক্তোটা এটা ঘটিদেরই খায় নর্মালি, আমাদের ওই রকম শুক্তো হয় না, আমাদের শুক্তোটা অনেক অন্য টাইপের।
হ্যাঁ, দুধ দিয়ে একটু মিষ্টি মিষ্টি হয় ওটা আমার মা খুব ভালো করে,
হুম, দুধ দিয়ে, হ্যাঁ হ্যাঁ মিষ্টি মিষ্টি হয় এখানে, ওটা আমার খেতে ব্যাপক লাগে, কিন্তু আমাদের বাঙালের মধ্যে এই ওই জিনিসটা হয় না। ওটা আমি কলেজ।
তো আসলে ওটা মা করবে।
হুম, যাই কতগুলো স্পেশাল খাওয়া আছে যেগুলো এখানে ছাড়া পসিবল না।
আর একটা এই সামনে মানে রাস্তা থেকে বেরিয়ে একটু যায় একটা দোকানে পাপড়ি চাট খায়।
হ্যাঁ,
পাপড়ি চাট কিন্তু খুব কম দামে অনেকটা দেয়, পরিমাণে অনেক দিয়ে,
আচ্ছা, যাই হোক, ওই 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 কটা জিনিস এখানে এসে
ওটা খেতে খুব ভালোবাসে। আর একটা হচ্ছে আইসক্রিম। মুখ ঘুরাচ্ছ কেন? ও আসলে মোটামুটি আইসক্রিম ফ্রিজ ভর্তি থাকে, আইসক্রিমে মানে বের করবে আর খাবে, বের করবে আর খাবে। আজকে কটা খাওয়া হয়েছে?
আজকে দুটো খেয়েছি।
মাত্র দুটো।
হুম,
যাক, আরো এখনো আছে তাহলে স্টক। আর বাবা প্রতিদিন সকালবেলায় বাজারে যাবে, চার পাঁচটা করে আইসক্রিম আনবে, সারাদিনে শেষ করবে।
এখানে কিন্তু মানে আসলে কিন্তু বাড়ির থেকে বেরোনো হয় না। আগের বার যে এসে তিন দিন থেকেছি, বিশ্বাস করো এত গরম ছিল, বাড়ির থেকে বেরোইনি।
একবার প্রচন্ড গরম ছিল, উনপঞ্চাশ ডিগ্রি।
এবার তো অনেক ফর্টি নাইন পর্যন্ত বলে উঠেছিল। আমি কোনো বাপের জন্মেও শুনিনি যে ফর্টি নাইন ডিগ্রি কেমন ফিল হয়, আমি আগের বার ফিল করেছি।
sosurbari হয়েছিল বলে তো ফিল করলে, সবকিছুই মানুষের এক্সপিরিয়েন্স করতে হয় জানো তো।
এবার তো অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি এখন নেই, মানে কালকে হয়েছে, ওয়েদারটা ঠান্ডা, যাই হোক ওয়েদারটা অনেক বেটার।
বৃষ্টি হয়েছে হ্যাঁ।
তো এই হচ্ছে ব্যাপার। হুম, আর কি,
আর কি, যাওয়ার সময় হয়ে গেল আর কি।
যাওয়ার সময় হয়ে গেল, মন খারাপ। আরও ছয় মাস থাকতে পারলে ওর ভালো হয়। হুম, এখন কি বলবো আর, বাড়িতে গিয়ে অত্যাচার শুরু করবো। হুম, ওটার জন্যই আরো বেশি মন খারাপ, বাড়িতে গিয়ে অত্যাচার সহ্য করতে হবে আমার। চলো এখানেই শেষ করলাম, আর কি বলবো।
আশা করছি সামনে আরো নতুন নতুন ব্লগ নিয়ে আসতে পারবো।
আর হয়েছে তোমার ব্লগ ছাড়ো তুমি।
আরে এগুলো হচ্ছে প্রফেশনাল কথা, এগুলো বলতে হয়, আর করি আর নাই করি, এগুলো সবাই বলে তাই আমিও বলছি। তোমরা দেখতে থাকো, আশা করছি আবার এর পরে আরো ব্লগ দিতে পারবো নতুন নতুন।
হবে না, হবে না, হবে না।
তার জন্য আমাদের ব্লগগুলো দেখতে হবে।
আমাদের কি ইউটিউব চ্যানেলটা মানে লাস্ট ব্লগ মনে আপলোড হয়েছিল এক মাস কি দেড় মাস আগে,
ওই তো আমি ছিলাম না, তুমি তো বলো আমি ছিলাম না।
ওইভাবেই পড়ে আছে। যাই হোক,
দেখলে তো আমি না থাকলে তোমার কিচ্ছু হয় না, দেখলে তো, সেটা স্বীকার করো।
দেখো না থাকলে কিছু হয় না, ওগুলো প্যাচাল পাড়ার লোক লাগে, এই ব্লগে আমার মতো পাবলিক দিয়ে হবে না।
মানে আমার সম্পর্কে ভালো কিছু বলতে ইচ্ছা করে না তোমার।
হ্যাঁ, ওগুলো যারা বা ছাড় বললাম না, যারা মানে প্রচুর কথা বলে তাদের দ্বারাই ওসব হয়, আমার দ্বারা পসিবল না।
না বাচ কি বলতে যাচ্ছিলে, বাচাল।
বাচ্চা
মানে এই এইসব আমাদের চলতেই থাকে সারাদিন। এইগুলা ওর এক মাস হচ্ছিল না জন্য ওর পেট ফুলে যাচ্ছিল, পেট ভুঁড়িও বেড়ে গেছে, পেট ফুলে। এবার আমি গেলে দেখবে আবার কমে গেছে পেট। সব বলতে পারছিল না, ঝগড়া করার লোক পাচ্ছিল না।
আর ঠিক আছে, বন্ধ করি, ঠিক আছে, টাটা টাটা।
দেখলে তো, দেখলে তো।